আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো আজকে সকালবেলায় নাস্তা খাওয়ার পর ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আজকে ডাইনিং টেবিলটা আমি ভিম লিকুইড দিয়ে নরম একটা মাজুনি দিয়ে মেজে পরিষ্কার করছি। তো এরপর ছেলের বাবা কিছু বাজার নিয়ে এসেছে, সে ব্যাগ থেকে নামিয়ে রেখেছে আর সেইগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো আজকে বাজার থেকে বেশ কিছু বাজার নিয়ে এসেছে। তো পোলাওয়ের চাল, কিছু মুরগি নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে আর কিছু সবজি। আর এই মুরগিগুলো সে 4 পিস করে কেটে এনেছে বাজার থেকে। তো আনার পর ধুয়ে এখন আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর ছোট টুকরো করে কেটে রেখে দিলে রান্নার সময় একটু সুবিধা হয়। তো তাড়াতাড়ি করে বের করে ভিজিয়ে রাখলে ধুয়ে রান্না করা যায়। তো এর জন্য আমি মুরগিগুলো কেটে ফ্রিজে রেখে দিলাম। এরপর আমি আম ভর্তা করে নিচ্ছি। তো আম ভর্তার জন্য প্রথমে দুইটা শুকনা মরিচ আগুনে একটু পুড়িয়ে নিয়েছিলাম। তো সাথে দিয়েছিলাম বিট লবণ, তারপর আম আর একটু গুড় দিয়েছিলাম। তো গুড়টা ডিপ ফ্রিজে ছিল, শক্ত গলতে চায়নি, এর জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি। তো আমগুলো ব্লেন্ডারে একটু থেতলিয়ে নিয়েছি। তো হয়ে গেল আম ভর্তা। তো গরমের মধ্যে এই টক জাতীয় খাবারগুলো খেতে ভালো লাগে, তবে আমি ইদানিং টক খাবার খেতে পারি না। তবে ছোটবেলায় এই আম ভর্তা একসময় খুবই প্রিয় ছিল, যা এখন আর মোটেই পছন্দ না। এরপর অফ ক্যামেরায় কিছু গাজর ছিলে তারপর কুচি করে নিয়েছি। আর এই গাজরগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখন আমি ছোট ছোট প্যাকেটে করে তো গাজরগুলো রেখে দিব। তো আজকে ছেলের বাবা মাছ ভাজা খাবে, তেলাপিয়া মাছ। সে বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। তো মাছগুলো বাজার থেকে কেটেই নিয়ে এসেছিল। আনার পর আমি উপরে একটু কেটে কেটে তারপর ভাজি করে নিলাম। তো এই প্রচণ্ড গরমের মধ্যে চুলার পাড়ে দাঁড়িয়ে থেকে অনেকটা সময় নিয়ে এই মাছগুলো ভেজেছি। আর মাছ ভাজতে ভাজতে মাছের সাথে আমি আগুনের তাপে আজকে নিজেই ভাজা হয়ে গেছি। কিছু করার নেই, ছেলের বাবার ইচ্ছা হয়েছে তাই তো মাছ ভেজে দিলাম।
তো মাছ ভাজতে গিয়ে আজকে আমার চুলার চারপাশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো এর জন্য এখন আমি চুলার চারপাশটা মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে একটু ডিটারজেন্ট ছিটিয়ে দিয়েছিলাম, তো এখন একটা মাজুনি দিয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজটা আমি এখনই করছি, কারণ এটা আমার চোখে যতক্ষণ পড়বে দেখতে ভালো লাগবে না। আর চুলার উপরের এই টাইলসটাতেও মাছ ভাজার তেলগুলো ছিটে গেছে, তো সেই অংশটুকু মেজে পরিষ্কার করে নিলাম। তো এখন আমি মুছে পরিষ্কার করছি। তো চুলার উপরের দিক এবং কাউন্টার টপ আমার মাজা হয়ে গেছে, আর এখন আমি মুছে নিচ্ছি। আর এই কাজটা করতে খুব একটা বেশি সময় লাগেনি, একটু তাড়াহুড়ো করেই করে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আমি ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা সবাই মিলে খেয়ে নিব। তো আজকে তো ছুটির দিন, ছেলের বাবা বাসায়, তো ছুটির দিনে কাজ একটু বেশিই থাকে, সে বাজারে যায়, তো বাজার থেকে তো বাজারগুলো করে নিয়ে আসে আর সেগুলো আমাকে গোছাতে হয়। তো রান্না বান্নাও একটু বেশি থাকে, কাজও একটু বেড়ে যায়। তো এখন আমি রাতে ক্যামেরাটা অন করেছি। তো সন্ধ্যার পর দুপুরে কিন্তু খেয়ে দিয়ে আমি কিছু গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো সেই গরুর মাংসগুলো ধুয়ে ছোট টুকরো করে নিয়েছি। তো এখন মশলা দিয়ে হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দেব। তো গরুর মাংস রান্না করতে খুব একটা বেশি কষ্ট হয় না, তো সব মশলা দিয়ে মেখে চুলায় বসিয়ে দিলেই একটু সময় বেশি নিয়ে রান্নাটা হয়ে যায়। তো আমার বেশ কয়েকদিন ধরে গরুর মাংস খেতে ইচ্ছে করছে, কিন্তু গরুর মাংস এই গরমের মধ্যে খেলে একটু কষ্টই হবে, এর জন্য রান্না করা হয়নি। তো গরম যেহেতু কমছে না, ভাবলাম যে খাবার তো খেতেই হবে, তো রান্নাটা করেই নেই। তো আজকে গরুর মাংসটা বের করে রান্না করে নিচ্ছি। আর আমি গরুর মাংসের সঙ্গে মোটা করে কিছু পেঁয়াজ কেটে দিলাম। তো রান্নাটা যখন প্রায়ই হয়ে যাবে তখন আবার তেলে পেঁয়াজটা ভেজে ফোড়ন দিয়ে দিব। তো আর গরু মাংসে দিব কিছু আলু। তো আলুটা দিলে আমার কাছে ভালো লাগে, গরুর মাংসের আলুটা আমার খুব প্রিয় একটা খাবার। তো তার জন্য আমি বড় কয়েকটা আলু দুই টুকরো করে কেটে দিয়েছি। হয়ে গেল গরু মাংস রান্না।
এরপর আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। ছেলের বাবা 2 দিন আগে তো অনলাইনে ঘি অর্ডার করেছিল, সেই পার্সেলটাই আজকে এসেছে। তো আমি সারাদিন এই প্যাকেটটা আনপ্যাক করার সময় পাইনি। তো আজকে রাতে খাওয়া দাওয়ার পর তো আপনাদের সাথে শেয়ার করছি। তো প্যাকেটটা আমি খুলে নিলাম, আর এর প্যাকেজিংটা এত সুন্দর ছিল, এটা খুলতে আমার অনেকটাই সময় লেগেছে। তো এটা সিরাজগঞ্জের ঘি। তো ছেলের বাবা একটা পেজ থেকে তো অর্ডার করেছিল, সেই পার্সেলটা আজকে এসেছে। এখানে 1 কেজি ঘি আছে। তবে ঘিটা কেমন সেটা খাওয়ার পরেই বোঝা যাবে, তবে এর প্যাকেজিংটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আমার মনে হচ্ছে যে উপরের এই প্যাকেটটা দিয়ে ডিআইওয়াই করে খুব সুন্দর একটা জিনিস বানানো যাবে। আর আমি এরকমই কোনো একটা জিনিস আনার পর সেই প্যাকেটটা পছন্দ হলে রেখে দেই, ফেলে দেই না। তো পরে একটা কিছু বানিয়ে নেই। তো গরমের কারণে ঘিটা দুই ভাগ হয়ে আছে, উপরের দিকে একটু তেল তেল ভাব হয়ে আছে আর নিচের দিকটা জমে আছে। তো এখন আমি চামচ দিয়ে এই ঘিটা মিশিয়ে নিলাম। মেশানোর পর এখন দেখে বোঝা যাচ্ছে ঘিটা মনে হয় ভালোই হবে। আর আমিও ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।